Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। ট্রান্সফার উইন্ডোতে লোনে দল পরিবর্তনের সম্ভাবনা লাল হলুদের এই ফুটবলারের। ভারতীয় ফুটবল বর্তমানে এক নতুন যুগে প্রবেশ করেছে। জাতীয় দলের জন্য কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে হলে দেশের ক্লাবগুলোর কাছ থেকে তরুণ প্রতিভাবান ফুটবলারদের উন্নতির সুযোগ দরকার। বর্তমানে অনেক প্রতিভাবান ভারতীয় ফুটবলার আছেন যারা নিজেদের খেলার দক্ষতা প্রমাণের জন্য পর্যাপ্ত সময় পাচ্ছেন না। এসব তরুণ ফুটবলারদের জন্য জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে লোনে যাওয়া হতে পারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যাতে তারা বেশি খেলার সুযোগ পেতে পারেন। এখানে এমন 10 জন প্রতিভাবান সম্ভাব্য ভারতীয় ফুটবলারের কথা আলোচনা করা হলো যারা isl ক্লাবগুলিতে সীমিত গেম টাইম পাচ্ছেন। এই তালিকায় রয়েছেন ইস্টবেঙ্গলের ফুটবলার। নাম্বার 1 হচ্ছেন মনিরুল মোল্লা। বেঙ্গালুরু এফসির 19 বছর বয়সী ফরওয়ার্ড মনিরুল মোল্লা গত মরশুমে 8টি পরিবর্তন স্বরূপ ম্যাচ খেলেছিলেন। তবে এবারের মরশুমে বেঙ্গালুরু এফসি দলে তাদের স্কোয়াডে শক্তিশালী করার পর মনিরুলকে একদমই সুযোগ দেওয়া হচ্ছে না। এখনও পর্যন্ত তিনি মাত্র 2 মিনিট খেলেছেন। এই অবস্থায় জানুয়ারিতে লোনে যাওয়া তার জন্য সেরা সিদ্ধান্ত হতে পারে। ইয়াংলেম সান্না তোম্বা সিং। এফসি গোয়ার 18 বছর বয়সী সেন্টার ব্যাক ইয়াংলেম সানা তোম্বা সিং এই মরশুমে মাত্র 1 মিনিট মাঠে নামার সুযোগ পেয়েছেন। তিনি গত গ্রীষ্মের রিলায়েন্স ফাউন্ডেশন ইয়ং চ্যাম্পস থেকে এফসি গোয়াতে যোগ দেন। একটি ভালো লোনের সুযোগ তাকে আরও উন্নতি করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে প্রথম একাদশে স্থায়ী অবস্থান নিশ্চিত করতে পারে। বিকি ওরাম। 21 বছর বয়সী বিকি ওরাম বিগত মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে 9টি ম্যাচ খেলেছিলেন। তবে এবেচে কোচ বুয়াংথুং সামতেকে রাইট ব্যাক হিসেবে পছন্দ করছেন, ফলে বিকির খেলার সময় সীমিত। নিখিল বার্লা। জামশেদপুর এফসির 21 বছর বয়সী নিখিল বার্লা গত মরশুমে 19টি ম্যাচ খেলেছিলেন। তবে এবছর তাকে শুধুমাত্র 6টি ম্যাচে খেলানো হয়েছে, যার মধ্যে মাত্র একটি ম্যাচে তিনি স্টার্ট করেছেন। নিখিল বার্লার জন্য লোনে যাওয়া একটি ভালো বিকল্প হতে পারে, যাতে তিনি বেশি খেলতে পারেন এবং নিজের দক্ষতা প্রমাণ করতে পারেন। থইসিং হুইন্দ্রম। 20 বছর বয়সী থইসিং হুইন্দ্রম নর্থ ইস্ট ইউনাইটেডের একজন উদীয়মান তারকা। যদিও তিনি 5টি ম্যাচে একটি অ্যাসিস্ট করেছেন, তবে এবারের মরশুমে মাত্র 96 মিনিট মাঠে ছিলেন। লোনে যাওয়া তাকে আরও বেশি গেম টাইম দিতে পারে এবং তার উন্নতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। জেরেমি জোহিমুঙ্গা। 20 বছর বয়সী জেরেমি জোহিমুঙ্গা গত মরশুমে হায়দ্রাবাদ এফসিতে ভালো পারফরমেন্স করেছিলেন, তবে বর্তমানে তিনি উড়িষ্যা এফসিতে 8 মিনিট মাঠে নামার সুযোগ পেয়েছেন। গত 8টি ম্যাচে তিনি একটিও শুরুতে খেলেননি। তার জন্য লোনে যাওয়া একটি ভালো বিকল্প হতে পারে, যাতে তিনি নিজের দক্ষতা আরও পরিপক্ক করতে পারেন।
মঙ্গলেনথাং কিপগেন। পাঞ্জাব এফসির 19 বছর বয়সী মঙ্গলেনথাং কিপগেন এবারের মরশুমে মাত্র 37 মিনিট খেলেছেন। তিনি ভারতের অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 20 দলেও প্রতিনিধিত্ব করেছেন। কিপগেনের জন্য লোনে যাওয়া একটি ভালো উপায় হতে পারে, যাতে তিনি আরও ম্যাচ খেলার সুযোগ পান এবং তার খেলা উন্নত করতে পারেন। গুরকিরাত সিং। চেন্নাইয়িন এফসিতে 21 বছর বয়সী গুরকিরাত সিং গত মরশুমে মুম্বাই সিটি এফসিটির কাছ থেকে চেন্নাইনে যোগ দিয়েছিলেন। যদিও তিনি এবারের মরশুমে 196 মিনিট খেলার সুযোগ পেয়েছেন, তবে তার সবগুলো অ্যাপিয়ারেন্স সাবস্টিটিউট হিসেবে রয়েছে। গুরকিরাতের জন্য লোনে যাওয়া তার ফর্ম ফিরিয়ে আনতে এবং আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করবে। আর এবার আমরা আলোচনা করব ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল বা ইমামি এফসির যে প্লেয়ার সবথেকে লোনে যাওয়ার সুযোগ রয়েছে তার নাম হচ্ছে সায়ন ব্যানার্জি। ইস্টবেঙ্গলের তরুণ উইঙ্গার সায়ন ব্যানার্জি গত মরশুমে 8টি ম্যাচে খেলেছিলেন এবং একটি গোলও করেছিলেন। তবে 2024-25 মরশুমে তাকে 4টি ম্যাচে 39 মিনিট মাঠে নামার সুযোগ দেওয়া হয়েছে। লাল হলুদ কোচ অস্কার ব্রুজোর পরিকল্পনায় তিনি এখনও প্রভাব ফেলতে পারেননি। তাহলে এই হলো যারা যে সমস্ত প্লেয়ার লোনে যাবে বা যাদের লোনে গেলে আরও ভালো সময় পাবে তাদের লিস্ট। তার মধ্যে ইস্টবেঙ্গলের সায়ন ব্যানার্জি রয়েছে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।